রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল চারটে, আর দেখো টিয়া পাখিগুলো মনে রোদ পোহাতে এসছে, কতগুলো টিয়া পাখি। আজকে রবিবার, আর ওই যে সময় এখন বললাম যে বিকেল চারটে বাজে।
তোরা এখানে মারামারি করছিস কেন? চুপচাপ খেল না, এত চেঁচামেচি করছিস কেন?
একটু পরেই আস্তে আস্তে সন্ধে নেমে যাবে, তাই ভাবলাম কি একটু জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। ছাদে উঠলাম, আর এই দেখো এক ঝাঁক টিয়া পাখি আর নিজেদের মধ্যে মারামারি করছে।
এই গাছে করছে, মানে এই যে গাছ, এই গাছটা থেকে একবার উড়ে উড়ে ওই গাছে যাচ্ছে। আর ওই যে মগডালের উপরে কতগুলো উড়ে বেড়াচ্ছে, অনেক আছে, পুরো পরিবার নিয়ে ওরা রয়েছে এখানে, একটা জয়েন্ট ফ্যামিলি আর পুরো পরিবার নিয়ে রয়েছে। ওটা আবার অন্যরকম কালার, এই যে এর কালারটা একটু অন্যরকম, লেজটা একটুখানি হালকা আকাশি আকাশি রঙের। চলো নিচে যাই, কাজ করি, ওরা খেলতে থাকুক।
আজকে রবিবার, আর ঘড়িতে সময় এখন ওই বিকেল চারটে মতো বাজে। আজকে যাবো একটুখানি বর্ডার সিনেমা দেখতে, সন্ধ্যে সাড়ে ছটার শো আমাদের। আমি একটু ভাবছি চিকেন চাপ রান্না করবো। চিকেনটা ম্যারিনেট করা হয়নি, আর এখন তাহলে চিকেনটা ম্যারিনেট করে নিই, ঠিক আছে, তারপরে বেরিয়ে যাবো। মোটামুটি ছটা নাগাদ বেরোবো বাড়ি থেকে, বেশি দূর না, একদম কাছে, এক কিলোমিটার মতো রাস্তা আছে, লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো এখন চিকেনটা ম্যারিনেট করে নিই, তারপরে গোছগাছ করে নেবো। আদা রসুনের পেস্ট আর টক দই দিয়েছি, এবার দিয়ে দিয়েছি গোলাপ জল, তারপর দিয়ে দিলাম কেওড়া জল, এবার দিয়ে দেবো দু চামচ ছাতু। যে ছাতুগুলো আমরা বাড়িতে ব্যবহার করি সেই ছাতুই দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটুখানি আতর, তারপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, এবার দিয়ে দিচ্ছি একটুখানি দুধ, পাউডার দুধগুলো আছে যেগুলো দিয়ে আমরা বাড়িতে চা খাই সেই দুধই। তারপর এখানে দিয়ে দিলাম কাজু আর চার মগজ পেস্ট করে রেখেছিলাম, এটাও কিন্তু বেশ অনেকটা পরিমাণে দিলাম, বড় চামচে দু চামচ দিয়ে দিলাম কাজু আর পেস্তা বাটা। তারপরে এই যে লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখন দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়ে দিলাম একটুখানি রিফাইন তেল। এবার এটাকে ভালো করে মিক্সড করতে হবে, আর হ্যাঁ স্বাদ মতো লবণ তো দিতেই হবে। এটাকে ম্যারিনেট করে রাখবো, তবে তার আগে কিন্তু এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার এই মশলাগুলোর সাথে ভালো করে মাংসটাকে মাখিয়ে তারপরে আমি এটাকে ম্যারিনেট করার জন্য ফ্রিজেই রেখে দেবো।
এই সিনেমা হলটার সামনে একটুখানি বেশ ঝর্ণা মতন করা আছে, ভীষণ সুন্দর লাগে এখানে দেখতে। বেশ এখন সন্ধে সন্ধে হবে, আর এই লাইটগুলো আস্তে আস্তে জ্বলে যাচ্ছে, আর এই জলগুলো না তাতে কালারফুল লাগে, ভীষণ সুন্দর লাগে দেখতে। আর আজকে দেখো পার্কে কত লোক এসছে। এই পার্কে যত লোক আছে সবাই কিন্তু আজকে বর্ডার ফিল্মের জন্য, বর্ডার টু মুভির একটা আলাদা রকমের ক্রেজ আছে। ঘড়িতে সময় এখন সন্ধে ছটা পনেরো। দুপুরে যে শোটা শুরু হয়েছিল সেটা তো এখনও শেষ হয়নি, তাই জন্য আমরা এখন বাড়িতে ওয়েট করছি। মোটামুটি পনেরো মিনিটের মধ্যে আমাদেরও হলে ঢুকিয়ে দেবে।
কি এগুলো কি দেখো ফুল, কত সুন্দর সুন্দর ফুল। না না ধরে না, ধরে না, ধরে না, ফুল ছেড়ে না, ফুল ছেড়ে না, শোনো দেখি কানটা ঠেকে দিই। ফুল ছেড়ে না, না ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না। তুমি এমনি খেলা করো, যাও, অনেক খেলা করো, খেলা করো, যাও যাও, খেলো খেলো। ইউ তো
আর ইউভি যেখানে যাবে একটা করে খেলনা নিয়ে যাবে, তবে এখানে সিনেমা হলে না কোনো দোকান নেই, মানে খেলনার দোকান নেই, তাই এই ট্রেনটা বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম।
আমাদের চা নিয়ে আসছে হাতে।
প্রায় সন্ধে হয়ে গেছে, এই সময় বাপির না একটুখানি চায়ের প্রয়োজন হয়, তাই ও গিয়েছিল চা খেতে, আর আমি ইউভিকে নিয়ে এখানে বসেছিলাম।
ও
মুভি হলটার ডান সাইডের দিকে অনেক বসার জায়গা আছে, তবে এখন একটু শীতকাল তো, এই জন্য সবাই এই পার্কটা এসে বসে যায়, আর ভালোও লাগে। চারিদিকটা এই যে সুন্দর সুন্দর ছোটো ছোটো ফুলের বাগান করে রেখেছে, আর মাঝখানটা আছে বেশ একটুখানি ঝর্ণা। দেখো কত লোকজন এখানে, চারিদিকে লোকজন বসে আছে। মুভি হলে আমরা ঢুকে পড়েছি, আর এখানে আছে কতগুলো পেস্ট্রি। প্রথমে এসেই কিন্তু পেস্ট্রির দোকানে ঝাঁপিয়ে পড়লাম। ব্যাস আমরা ঢুকে পড়েছি মুভি হলের মধ্যে। মিনিট পাঁচেকের মধ্যেই মুভিটা শুরু হয়ে যাবে। সিনেমাটা শুরু হলে চারিদিকে তো লাইট অফ হয়ে যাবে, তাই জন্য আমি আর প্রিন্স যে পেস্ট্রিটা এনেছি ততক্ষণে খাওয়া শুরু করে দিয়েছি। আমরা প্রত্যেক সপ্তাহে সিনেমা দেখতে আসি, কিন্তু আজকে এই যে বর্ডার টুটা রিলিজ হওয়ার জন্য এত ভিড় হয়েছে, আমি ওর বাবাকে বললাম যাও না একটুখানি সমোসা নিয়ে আসো না। বাবা বললো এক কাউন্টারে এত ভিড়, আমাকে কেউ পাঁচ হাজার টাকা দিলেও যেতে পারবো না। তাই আমি এখানে বললাম যে ইউভি তাহলে তোমার কাছে থাকুক, আমি আর প্রিন্স বাইরে গিয়ে একটুখানি সমোসা নিয়ে আসি। আজকে প্রচুর ভিড় হয়েছে, মোটামুটি এত লোকজন এর আগে আমি কখনো একসাথে এই সিনেমা হলটা দেখিনি। এখানে লোক খুব কমই আসে পরিমিত সংখ্যায়, কিন্তু আজকে যে এত ভিড় হয়েছে সেটা ভাবনার বাইরে।
প্রায় সাড়ে তিন ঘন্টার মুভি ছিল, কিন্তু মনে হচ্ছে কি যে এইমাত্র তো শুরু হলো, এক্ষুনি শেষ হয়ে গেল। এত দারুণ একটা মুভি। সানি দেওলের প্রত্যেকটা মুভি খুব সুন্দর হয়। সানি দেওলের একটা আলাদা রকম ভয়েস ক্রেজ আছে, যেটাকে এখানেও সানি দেওল ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। ভীষণ সুন্দর একটা মুভি, অবশ্যই সময় পেলে তোমরা দেখে নিও। চলো এবার বাকি রান্নাটুকু করে নিই। ওই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে রান্না করতে বসে গেলাম। এই চিকেন চাপ রান্নাটা না একটু তেল বেশিই লাগে, তবে আজকে আমি পুরোটুকু বাটার দিয়েই করছি, তাই একটুখানি রিফাইন তেলের মধ্যে দু টুকরো বাটার দিয়ে দিলাম। এই যে বাটারটা মেল্ট হয়ে গেছে, এখানে কিন্তু গরম মশলা কিছুই দিতে হবে না। ওই যে আমি মাংসটাকে ম্যারিনেট করার সময় তো সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছিলাম। এবার একে একে মাংসগুলো ভেজে নিই। তবে যা ভাজতে জানো তো একটু বেশি সময় লাগবে। আর গ্যাসের আগুনটাকে পুরো বাড়িয়ে নিয়েছি। এইবার এইভাবে মাংসগুলোকে ভেজে নেব।
এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই যে চিকেনটাকে তো অনেক কিছুতে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এই যে বাটার দিয়ে তার উপরে যে ফ্রাইটা করছি না, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আগুনটা পুরো বাড়িয়ে দিয়ে তারপরে এগুলোকে ভাজছি। তাহলে এই যে যে হালকা হালকা যে দাগগুলো পড়েছে না, এই দাগগুলো দেখলে খেতে ভালো লাগে। আর একটু
এবার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে আর এক পিঠ করে ভালো করে এইভাবেই ভেজে নেবো। এই যে সমস্ত চিকেনটাকে আমি এবার পাল্টে দিয়েছি, এইভাবে আরও কিছুক্ষণ ধরে ভেজে নেব। এবার যে মশলাটাকে ম্যারিনেট করেছিলাম তার মধ্যে একটুখানি জল দিয়ে আর তারপরে চিকেনের সাথে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে ওই যে মশলাটা দিলাম সেটার সাথে তারপর একটুখানি দুধ দিয়ে দেবো। এখানে জল দিয়েও রান্না করা যায়, তবে জানো তো জলের থেকে বেশি যদি দুধ দিয়ে রান্নাটা করি তবে খেতে বেশি ভালো হয়। যেহেতু এখানে কাজু বাদাম বাটা দিয়েছি তাই মশলাটা না একটু টাইট হয়ে যায়, তাই এটাকে ভালো করে একটুখানি পুরো গ্রেভিটাকে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম এটাকে ঢাকা। এর মধ্যে এবার পাঁচ মিনিট মতো রেখে দেবো। মাঝে মাঝে কিন্তু ঢাকাটা তুলে নাড়াতে হবে। ওই যে কাজু বাদামের বাটা দিয়েছি, নাহলে আবার নিচটা তো লেগে যাবে। এই যে একটু একটু করে নিচ থেকে এইভাবে নাড়িয়ে নিচ্ছি, আবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর এইভাবে মিডিয়াম গ্যাসে রেখে মাংসটাকে সিদ্ধ করব। তবে আজকে গ্যাস ছেড়ে অন্য কোথাও যাওয়ার কোনো উপায় নেই, যদি যাই তাহলে তখনই মাংসটা নিচে লেগে যাবে। এখন গ্যাসটাকে একদম সিম করে দিয়েছি। ঝোলটা একটু ঘন হয়ে এসেছে, তবে আমি আর একটু ঘন করব। তোমরা যারা এরকম একটুখানি পাতলা ঝোল খেতে যাও তাহলে এইভাবে নামিয়ে নিতে পারো। তবে এখানে আমি আর একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে এই মশলা নিচেটা একদম ধরে না যায়, তাহলে কিন্তু এতক্ষণের কষ্ট একদম বেকার হয়ে যাবে। আবার আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। অবশ্য ঢাকনা লাগিয়ে লাগিয়ে এইভাবে আমি এই রান্নাটা করেছি। এইবার দেখো একদম তেলটা উপরে উঠে ভেসে এসেছে। এইবার আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে। আর আজকে আমার এরকম একটুখানি থিক গ্রেভি চাই। ব্যাস মাংসটা সিদ্ধও হয়ে গেছে আর ঝোলটাকে আমার হয়ে গেছে। যে নিচটাকে আর একবার একটুখানি আমি ভালো করে নাড়িয়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কস্তুরি মেথি। আর ঘি, বাটার, অন্যরকম মশলা কিংবা গরম মশলা আর কোনো কিছুই দেবো না।
অবশ্য তোমরা চাইলে একটুখানি ঘি কিংবা বাটার উপর থেকে দিতে পারো। এখন রাত বাজে সাড়ে দশটা আর আমরা বসে গেছি রাত্রে ডিনার করার জন্য। ব্যাস, আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প ভিডিওর মাধ্যমে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও।